আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি chatgpt ai এর মাধ্যমে কিভাবে আপনার একটা ক্যালেন্ডার অ্যাপস তৈরি করবেন আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো কিভাবে তৈরি করবেন এবং সেটাতে কিভাবে অ্যাড বসাবেন এবং সেটাকে আপনি কিভাবে একটা প্লে স্টোরে তো এটা দেখাবো না, ফ্রি একটা প্ল্যাটফর্মে আপলোড করে সেটাকে এখান থেকে আপনি শেয়ার করে ডাউনলোড করতে পারবেন। পুরো একটি প্রসেস যাই দেখাবো সবই ফ্রি, এখানে কোনো পেইড কোনো বিষয় নেই। তো সেটা আমি শুরু থেকে দেখাবো। তো দেখানোর জন্য ফার্স্টে আমি চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারে, সেখান থেকে আমি চ্যাট জিপিটিতে চলে যাব। তো আমি চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি। তো আমি কিছু নির্দেশনা লিখে রাখছি, যেহেতু লিখতে অনেক সময় লাগবে। তো আমি আমার নোটপ্যাডে রেখে লিখছিলাম যে প্রথম যে কমান্ডটা আমি দিব সেটা হচ্ছে এই কমান্ডটা। তো আমি এটা কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি এখানে পেস্ট করলাম যে আমি একটি ক্যালেন্ডার অ্যাপস তৈরি করতে চাই, তুমি আমাকে কিছু আইডিয়া দাও কি কি ফিচার্স রাখা যায়। তো সে বুঝে নেবে। আমি তাকে একটা কমান্ড দিলাম, দেখি সে কি ইয়ে করতে আমাকে ফিডব্যাক দেয়। তো সে আমাকে মোটামুটি একটা ধারণা দিছে যে একদম আপনার বুলেট পয়েন্ট দিয়ে দেখাই দিল এবং কি স্মার্ট ফিচার হিসেবেও সে কিছু দিল এবং কি অ্যাডভান্স ফিচার হিসেবেও দিল। তো অনেক কিছুই দিল। তো সব সাথে তো একসাথে এত বড় অ্যাপস তৈরি করা যাবে না, অনেক কোডিং এর বিষয় আছে। তো আমি তাকে বললাম, সে আবার আমাকে কিছু পরামর্শ দিল যে প্রথমে বেসিক প্লাস কিছু স্মার্ট ফিচার দিয়ে শুরু করো। তো সে আমাকে আবার বলল যে নিচে এখানে সে একটা বলল, যদি আমি তোমার ফিচার প্রায়োরিটি লিস্ট বানিয়ে দিতে পারি, তুমি জানো কোনগুলো আগে ডেভেলপ করা ভালো হবে, তুমি কি চাও সেটা। তো আমি ওর কথাটাকে আবার রিপিট করব। তো রিপিট করার জন্য আমি কিছু কোড লিখে রেখেছিলাম যে এই যে এটা যে তাহলে আচ্ছা আমি এটাকে কপি করে নিই। কপি করে সেখানে লিখলাম তাহলে তুমি আমাকে H T M L, C S S, JavaScript jQuery বা যে কোনো ল্যাঙ্গুয়েজ দিয়ে একটি একটি মাত্র ফাইলে কোড লিখে দাও। মানে আমি একটি মাত্র ফাইলে এই জন্য বলছি কারণ আপনি যদি আলাদা অ্যাডভান্স লেভেল না হন তাহলে H T M L, C S S, JavaScript বুঝবেন না। তো যেখানে ইংলিশ, বাংলা, আরবি ভাষা ক্যালেন্ডার থাকবে, ঠিক আছে। তো আমি তিনটি ভাষা কনভার্টার চাচ্ছি, দেখি সে আমাকে কি দেয়। তো আমি দিয়ে দিলাম তাকে কমান্ড। যেহেতু একটা কোডিংয়ের বিষয়, সে একটু ইয়ে নিচ্ছে, সময় নিচ্ছে। তো আমি লেখা শুরু হলো, তো সব কিছুই দিল। সে এখানে বলে দিছে ফাইলটি কপি করে এসে সে সব কিছু বলে দিছে। আমি আসলে পড়লাম না বিস্তারিত, আমি কোডটুকু শুধু নিব। তো এসে সে আমাকে সুন্দরভাবে একটা এইচটিএমএল এক লাইনেই এক মানে এক ফাইলে কিন্তু আমাকে কোডটা লিখে দিচ্ছে। তো এখনও লিখতেছে, এখনও শেষ হয়নি, জাভা স্ক্রিপ্ট নিচ্ছে। আচ্ছা লেখা শেষ হোক, আমি এটাকে পজ করে দিচ্ছি।
ওকে, ফাইনালি সে পুরোপুরি কোডটা শেষ করলো এবং নিচে সে বলে দিছে যে চাইলে আমি এর উপরে আরও কয়েকটা অপশন যোগ করতে পারি, যেমন সে হিজরি ইসলামিক ক্যালেন্ডার ভিউ, আরবি ইউজার জন্য দরকারি ইভেন্টগুলোকে import export, Google calendar, Outlook synchronize, মানে আরও অনেক কিছু অ্যাড করতে চায়। সে সে কোনটা যোগ করতে চায় সেটা আমরা বলে দিলে হবে। তো আমি আগে দেখি সে কোডটা কিভাবে দিল, এটাকে আমি একটু ভিউ করে দেখি সে কেমন লিখলো। তো আমি এখান থেকে যে কপি কোডটা আছে এই জায়গা থেকে আমি কপি কোডটা করে নিলাম, কপি হয়ে গেল। তো তারপরে একটা অ্যাপস আছে, সেটা হচ্ছে হোপ ওয়েব। এটার মাধ্যমে আপনি যে কোনো এইচটিএমএল ফাইলকে আপনি ভিউ করতে পারবেন, মোবাইলের মধ্যে রান করতে পারবেন। তো এটা আপনি গুগল প্লে স্টোরে পাবেন না, এটা আপনি ক্রোম ব্রাউজার থেকে ইনস্টল করে নেবেন, সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। তো আমি সেটাকে ওপেন করলাম, করে আমি এখানে একটা নতুন ক্রিয়েট প্রজেক্ট করে নিব, ক্রিয়েট প্রজেক্ট। তো ক্রিয়েট প্রজেক্টে দিলাম, আমি যে কোনো একটা নাম দিলাম। চাইলে এখানে আপনি এখানকার কি বলে এই যে এটা লোগোটা চেঞ্জ করতে পারেন। তো আমি কিছুই দিলাম না, আমি জাস্ট ব্যাকে যাচ্ছি, সরি। ওকে, তো আমি মাই ওয়েবসাইট ওয়েবসাইট বা এখানে আমি ক্যালেন্ডার নামে একটা প্রজেক্টের প্রজেক্ট লিখলাম, লিখে জাস্ট ওকেতে ক্লিক করলাম। করার পর এই যে ক্যালেন্ডার নামে যে অ্যাপস এখানে তৈরি হয়েছে এটা আমি ক্লিক করব। তো ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দুইটা ফাইল আছে, এটা হচ্ছে একটা আইকন একটা। তো আমি এই যে ইন্ডেক্স এইচটিএমএলটাকে ওপেন করব। তো এখানে ডিফল্ট কিছু এইচটিএমএল কোড থাকবে, আমি এটাকে সিলেক্ট করে নেব। তো এটাকে ডাবল ক্লিক করে এখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই যে এই আইকনটা, এটা হচ্ছে সিলেক্ট আইকন। আমি সিলেক্ট করে আমার যে কপি করছি আমি chatgpt থেকে, সেটাকে আমি এই জায়গায় পেস্ট করে নিব এই আইকন দিয়ে। তো পেস্ট করে দিলাম, করার পর এখানে সব কোড পেস্ট হয়ে গেল। এখন এটাকে রান করার জন্য দেখেন এখানে একটা একটা আইকন আছে সবুজ, এটাকে আমি দিব। ক্লিক করার সাথে সাথে সে দেখেন সে আমাকে কিন্তু একটা ক্যালেন্ডার তৈরি করে দিল, এক অসাধারণ একটা ক্যালেন্ডার সে তৈরি করে দিল। এবং যদি সে এটা নামও দিয়ে দিছে মাল্টিনিগাল ক্যালেন্ডার, চাইলে এটা আপনি পরিবর্তন করতে পারবেন কোড থেকে। তো বর্তমানে অগাস্ট মাস এবং নয় তারিখ চলতেছে এবং নয় তারিখে সেটা ইন্ডিকেট করা আছে। এবং কি এখানে চাইলে আমি বাংলাতে চাইতে পারবো, যে বাংলা, এরপরে চাইলে আরবি চাইলে আরবি করতে পারবো। তো আমি ইংলিশে রাখতেছি, টুডে ডেট, টুডে ডেট আজকে, এবং কি এটা দিলে আমি সেপ্টেম্বর অক্টোবর পিছে ব্যাক করতে পারবো। এবং কি কোনো তারিখে যদি ক্লিক করি, আমি যদি এইসব জায়গায় ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমি এখানে ইভেন্ট টাইটেল, আপনাদের যে আমরা যে রিমাইন্ডার সেট করি, এখানে রিমাইন্ডার সেট করতে পারবো। তো অসাধারণ। আমি চাইলে এখানে আরও কিছু কাস্টমাইজ করতে পারি, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি এটাকে এখন অ্যাপসে কনভার্ট করে আপনাদেরকে দেখাবো। আমার যা মোটামুটি দরকার হয়েছে, খারাপ না। তো আমি ব্যাকে আসলাম, ব্যাকে আসার পর এটাকে যদি আমি কনভার্ট করতে চাই, তো ফার্স্ট অফ অলে আমি এটাকে যেটা করব, এখানে ইয়া করবো, ব্যাকে আসবো। আবার ব্যাকে আসার পর এখানে লেখা আছে দেখেন উপরে সুন্দর মতো লেখা আছে পাবলিশড your website. তো আমি এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে দেখেন কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, আমি এটাকে ক্লিক করব। করার পর আপনার আইকনগুলো চেঞ্জ করে নিতে পারেন, মানে অ্যাপসের যে আইকনটা কি হবে। তো আমি এখানে ক্যালেন্ডার নামটা দিচ্ছি, ক্যালেন্ডার। তারপরে হচ্ছে এখানে এই অ্যাপসের যে ইয়াটা প্যাকেজ নেমটা আমি এখানে ক্যালেন্ডার নাম দিচ্ছি। ভার্সন এগুলো চেঞ্জ করতে পারেন। অটো এখানে যে ক্যারি পিএইচপি এনভায়রনমেন্ট, এটা অবশ্যই কিন্তু আপনাকে টিক মার্ক দিতে হবে। এখানে চাইলেও এই জায়গায় আপনি পিকচারটা চেঞ্জ করতে পারেন। তো এখানে আপনি কিছু এই অ্যাপসের কিছু মোড আছে, যেমন ফুল স্ক্রিন মোডে থাকবে কিনা, নচ থাকলে থাকবে। তারপরে অ্যালাউ লং প্রেস দরকার নেই, show loading, allow zoom, zoom রাখলে রাখতে পারেন, allow media auto, allow sweeping free face, এই ক্যামেরা ইউজিং মাইক্রোফোন, এগুলো যদি আপনার অ্যাপসে থাকে তাহলে দিবেন, নাইলে নাই। তো আমি এটা লোগোটা লোগোটা চেঞ্জ করবো, লোগোটা চেঞ্জ করবো। তাহলে আমি একটা অ্যাপস ডাউনলোড করে নিয়ে আসি। হ্যাঁ, অ্যাপস ইয়া থেকে ডাউনলোড করে নিয়ে আসি, একটা সরি ইমেজ ডাউনলোড করে নিয়ে আসি, ক্যালেন্ডার লোগো নামে একটা নিয়ে আসি। তাহলে আমি ইমেজ অ্যাপসে যাই, যে এইখান থেকে এই লোগোটা আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড ইমেজ ডাউনলোড হয়ে গেছে। তো আমি আবার হোপ ওয়েবে আসি, এখান থেকে আমি আমার এই আইকনটা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে আমি ডাউনলোডে দেখতে হবে আছে কিনা। ওকে, তো আমি আমার স্টোরেজ ফাইলে ঢুকলাম। এখানে আমি ডাউনলোডে আমি যে ইয়াটা এটা যে যেটা ডাউনলোড করছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই লোগোটা। তো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে only the file is project, আচ্ছা only the file in project, আচ্ছা এটা ফাইলটাকে আমার প্রজেক্ট ফাইলের মধ্যে এটা নিতে হবে। আচ্ছা এটাকে ওকে, তো আমি ইমেজটা ইয়ে করে নিচ্ছি, ওয়েব আইকন এখানে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে যাক সব কিছু ওকে দিয়ে এখানে ওকে দিয়ে ওকে দিল দিলাম, একটু সময় নিবে। ওকে দেখেন অলরেডি আমার এটা কনভার্ট হয়ে গেছে এবং বলতেছি ইনস্টল করার জন্য। তো আমি ইনস্টল করার জন্য সেটিংসে চলে যাব, এটাকে আমি টিক মার্ক করে দিব, দিয়ে ব্যাকে আসবো, ব্যাকে এসে ইনস্টলে ক্লিক করব। দেখেন এটি ইনস্টল হচ্ছে। তো এটা বলছে যে যেহেতু এটা থার্ড পার্টি একটা অ্যাপস আমি ইয়ে করছি, তো স্যামসাং থেকে গুগল প্লে প্রোডাক্ট থেকে ইয়ে দিচ্ছে। তো আমি এটাকে ইনস্টল উইদাউট স্ক্যানিংয়ে ক্লিক করব। করার পর অ্যাপ not install, অবশ্যই এটা স্ক্যান করতে হবে, নাহলে এটা হবে না। তাহলে আমি যেটা কনভার্ট করছি সেই অপশনে আমি চলে যাই।
ওকে, তো আমি অ্যাপসটি ইনস্টল করলাম, সেটা হচ্ছে অ্যাপসটি ইনস্টল করলাম কোথায় থেকে, আমি আমার প্রজেক্টের যে ফাইলটা আছে, দেখেন আমার প্রজেক্টটা হচ্ছে আমার ডিরেক্টরির শেষে ব্যান্ডের নামে যে একটা অ্যাপস ইয়ে আছে ফোল্ডার, এটার ভিতরে প্রজেক্ট, দেন হচ্ছে ক্যালেন্ডার নামে অ্যাপসে, এখান থেকে আমি ইনস্টল করে নিছি এটা, ঠিক আছে। তো ইনস্টল করার পর আমি এখন দেখবো এটা কোথায় আছে। তো আমার অ্যাপসটা এখানে ইনস্টল করা হয়ে গেছে, আইকনটা চেঞ্জ হয় নাই। আচ্ছা যাই হোক, তো ক্যালেন্ডারে গেলাম, ক্যালেন্ডারে যাওয়ার পর দেখি সেম টু সেম আসে কিনা। এই যে সেম টু সেম আমার কিন্তু একটা অ্যাপস সেটা হয়ে গেল এবং সব কিছু ওকে আছে, দেখা যাচ্ছে, গুড, ভালো, হুম, ঠিক আছে। তো এভাবে আপনি একটা অ্যাপস তৈরি করতে পারবেন অনায়াসে। তো এটাকে আমি সামনে এটাতে কিভাবে অ্যাডস অ্যাড করা যায়, মনে করেন এই জায়গায় আপনার অ্যাড শো করবে, এই জায়গায় একটা অ্যাড শো করবে, বিভিন্ন অ্যাড শো করে আপনি চাইলে এটা দিয়ে ইনকাম করতে পারবেন। তো সেটা আমি দেখাবো পরবর্তী পার্টে। ওকে, তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।